আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেককে বলবো যে আমার ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনুন এবং শেয়ার করুন এবং লাইক করুন। প্রত্যেককে বলবো যে ইসলামিক মাসলা মাসাইল জানার জন্য আপনার প্রত্যেককে বলবো আপনার মানে আপনারা আমার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বিভিন্ন রকমের মাসলা মাসাইল আপনারা জানতে পারবেন। ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির যে দু হাজার কিতাব লিখেছে, সেই কিতাব থেকে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করব। তো আজকে একটা প্রশ্ন যে মুসলমান মুসলমান হয়ে ঈশ্বর ভগবান বা হরি প্রভৃতি বলা যায় কি না বা বলতে পারবে কি না। তো এখানে কি বললাম, প্রশ্নটা হলো যে মুসলমান হয়ে কোনো মুসলমান ঈশ্বর ভগবান বা হরি এই কথাগুলো বলা জায়েজ কি না। এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি তার জবাব দিয়েছেন ফতুয়ায় আমিনিয়া পঞ্চম খণ্ডের মধ্যে বলেছেন, পবিত্র কোরআন শরীফ সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার জন্য উৎকৃষ্ট নাম সকল সকল আছে অনন্ত, ও তোমরা তাকে উক্ত নামসমূহ দ্বারাই ডাকো এবং যাহা যাহা তার নামসমূহ ইলহাদ করে তোমরা তাহাদেরকে পরিত্যাগ করো এবং অচিরে তাহাদের যা আমল করত তা প্রতিফল তাদেরকে দেওয়া হবে। ইমাম রাজি তফসিরে কবিরের মধ্যে লিখেছে, চতুর্থ খণ্ডের মধ্যে লিখেছে, সূক্ষ্ম তত্ত্ববিদ ও বিধানরা বলেছে যে আল্লাহ তাআলার নামে ইলহাদ ও করা তিন প্রকার অর্থ আছে। প্রথম প্রকারে আল্লাহ তাআলার নাম গুলি অন্যরূপ প্রয়োগ করা। কাফেররা কতগুলো প্রতিমার নাম লাত উজ্জা মানত রাখিয়েছিল। লাত উজ্জা মানত আল্লাহ আল্লাহ এবং আজিজ ও মান্নাত তিন নামের অভ ও মিথ্যাবাদী এবং মুসাল্লানা আপনাকে রহমান নামে অবহিত করিয়েছিলেন। দ্বিতীয় অর্থ হলো যে নামে খোদার নাম করা জায়েজ নয় সেই নামে তাদের নামকরণ করা। আল্লাহ তাআলার মসিহ, এখানে মসিহ বলা হয়েছে পিতার নাম অভিহিত করা। অধিকাংশ খ্রিস্টানদের ন্যায় আল্লাহ তাআলা পিতা পুত্র পবিত্র আত্মা তিন অংশে বিভক্ত করা। তাই কারামিয়াদের ন্যায় আল্লাহ তাআলার পরিমাণ ও বিশিষ্ট পদার্থ জেসিম বলা। আকায়েদে তত্ত্ববিদগণ বলেছেন যে কোনো শব্দ অর্থ সহি হয় তাহা যে আল্লাহ তাআলার উপর প্রয়োগ করা জায়েজ হবে তা সত্য নয়, কেননা আল্লাহ তাআলা যে সমস্ত জড় জীবের সৃষ্টিকর্তা ইহা দলিল সঙ্গত হলে তা কীট ও বানর জাতীয় সৃষ্টিকর্তা ও শব্দ ডাকা জায়েজ নয়। এই জিকির ও আল্লাহ তাআলা পবিত্র রাখা ওয়াজিব এবং হে আসমান ও জমিন সৃষ্টিকর্তা ত্রুটি মার্জনাকারী এইরূপভাবে তাকে ডাকা কর্তব্য। এবার তৃতীয়, মনুষ্য এইরূপ শব্দ দ্বারা আল্লাহ তাআলা জিকির করা যার অর্থ অজ্ঞাত, উক্ত শব্দ লক্ষ্যস্থল মাসাম্মা অপরিচিত এইরূপ অবস্থায় অনেক ক্ষেত্রে বিষয় আল্লাহর মহিমা ঘোর বিপরীত হতে পারে, তা আল্লাহর নামে ইলহাদ করা তিন প্রকার অর্থ হবে। তাই তিনি লিখেছেন, উপরোক্ত আয়াতে বোঝা যায় যে আল্লাহ তাআলার নামে কোরআন ও হাদিস দ্বারা সব প্রমাণ হবে যে মনুষ্যরা তাদের নাম রাখতে পারে না, তাদের জওয়াদ বলা হতে পারে বা সখী দানশীল, আকিল জ্ঞানী, তবি চিকিৎসক, ফকি বলা জায়েজ হতে পারে না ইত্যাদি মত সব প্রমাণ হয়। তো তফসির ইবনে জারির পঁচাশি পৃষ্ঠায়, ইবনে কাসির দুশো সত্তর পৃষ্ঠায়, দুরুল মুনসার মনসুর একশো উনপঞ্চাশ পৃষ্ঠা এবং জামউল বায়ান একশো তেতাল্লিশ পৃষ্ঠা, হুসাইন তফসির হুসাইনি দুশো এগারো পৃষ্ঠা, সিরাজ মনির পাঁচশো একচল্লিশ পৃষ্ঠা, মনির কিতাবে তিনশো আট পৃষ্ঠা, রুহুল মাহানি আটশো দুই পৃষ্ঠার মধ্যে লেখা আছে। আশিয়াতুল লুম্মাত কিতাবের মাধ্যমে বলা হয়েছে, মিরকাত শরীফের মধ্যে দিয়েছে, শরীয়তে আল্লাহ তাআলা যে নামগুলো নির্ধারিত হয়েছে তা সেই নামগুলো দ্বারা ডাকতে হবে। জ্ঞানের দ্বারা খোদা তাআলা কোনো নাম স্থির করা উচিত নয়। আবুল কাসেম কোশারি বলেছেন যে কোরআন ও হাদিসে ইজমা দ্বারাই যে নাম সিফাত যে এখানে বলা হয়েছে তা সেই নামের সিফাতে ডাকা ওয়াজিব, আল্লাহ যে সিফাতের নাম সেইগুলোতে ডাকা ওয়াজিব। এবং বদরুদ্দিন আইনি বলেছেন ফতহুল বাড়িতে, কাস্তালানি বলেছেন যে মাওয়াফেকের টিকা লিখেছেন যে আল্লাহ তাআলার নাম স্থির করতে শরীয়তে অনুমতি আবশ্যিক, অবশ্যই সমস্ত নাম ভিন্ন ভিন্ন ভাষায় খাস আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট হয়েছে, ইহাতে মতভেদ নাই। এবং আকায়েতে আজিদির কিতাবের মধ্যে লিখেছেন যে শরীয়তে অনুমতি ব্যতীত কোনো নাম আল্লাহ তাআলার উপর প্রয়োগ করা জায়েজ নয়। এবং তফসির ইবনে কাসিরে বলেছে আল্লাহ তাআলা কয়েক কয়েকশো নাম আছে, ওই একশো নামের কোরআন হাদিসে তৌরাতে সব ইনজিল জবুর ও লাহে মাহফুজ আছে। তাই আল্লাহ তাআলা যে সমস্ত নাম সিফাত শরীয়তের অনুমতি প্রমাণ হয় সেই নামগুলো তার প্রয়োগ করা জায়েজ, এতে কারো মতভেদ নাই। এবং বলেছে যে ঈশ্বর শব্দের অর্থ হলো শিব বা ব্রহ্ম, কন্দপ বা পরমেশ্বর প্রভু, অধিপতি প্রভৃতি প্রকৃতি বোধ অভিধান একশো দুই পৃষ্ঠা লিখেছে। পরমেশ্বর শব্দের অর্থ হলো বিষ্ণু, শিব, পরব্রহ্ম সম্রাট। আটশো পাঁচশো আশি জগদীশ শব্দের অর্থ হলো জগতের প্রভু শ্রীকৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু, বিশ্বেশ্বর, পরমেশ্বর তিনশো তেত্রিশ। এবং ভগবান শব্দের অর্থ হলো ভগযুক্ত শ্রীকৃষ্ণ বৃদ্ধ পরমেশ্বর আটশো চব্বিশ। হরি শব্দের অর্থ হলো বিষ্ণু, যম, প্রবণ, ইন্দ্র, ব্রহ্মণ এগারোশো উন উনষাট। নিরঞ্জন শব্দের অর্থ হলো প্রতিমা বিসর্জন এবং তেজময়। পাঁচশো একচল্লিশ। নারায়ণ শব্দের অর্থ হলো শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং অজমিল পুত্র। পাঁচশো ছাব্বিশ। ঈশ্বর স্ত্রীলিঙ্গ ঈশ্বরী, ভগবানের স্ত্রীলিঙ্গ ভগবতী। তাই খোদার খাস আল্লাহ তাআলার নাম ফার্সিতে, তা ব্যতীত অন্য কাউকে খোদা বলা যায় না। তাই ঈশ্বর ইত্যাদি নামগুলো আল্লাহ তাআলার খাস নাম নয়, উহার অধিকাংশ দেব দেবতার নাম। তাই উক্ত শব্দগুলো আল্লাহ তাআলার উপর প্রয়োগ করলে দূষিত অর্থের ধারণায় জন্মিত পারে। তাই কাজে সুন্নাতুল জামাতের সত্য সম্প্রদায় মতে আল্লাহ তাআলার উপর প্রয়োগ করা জায়েজ হতে পারে না, তাই এখানে লেখা হয়েছে। তাহলে এখানে আফতাবে হেদায়েত নামক পুস্তকে বিস্তারিতভাবে লেখা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুসলমান কোনো মুসলমান যে হরি, ঈশ্বর, শ্রীকৃষ্ণ এইগুলো নামগুলো বলা ঠিক নয়। এটা মুসলমানের ক্ষেত্রে এটা বলাটা ঠিক হবে না।